দুই তিন দিন আগে একটা ফ্রিজের কাজ করতে আসছিলাম, পরবর্তীতে ফ্রিজটা বাহিরে ছিল। আমরা ডালার কাজ করব। এই দেখুন গ্যাসকেট নিয়ে গেছিলাম, ফ্রিজ পরবর্তীতে এইভাবে রাখছে। এই দেখুন ফ্রিজের এই অবস্থা। আমরা ডালার কাজ করব এখানে। প্রথমে এখান দিয়ে খুলবো, আর গ্যাসকেট দুইটা আমি খুলে নিয়ে গেছিলাম। এই দেখুন ব্যাগের উপরে এই দুটো এখন লাগাবো।
নট
টি বের করো, আট নম্বর। পুরাতন যে রিপেয়ার কাজগুলি আমরা করি এগুলো আসলে খুব ঝামেলার। এই দেখুন এখানে দুইটা নাট বোল্ট আছে। এই দেখুন এখানে দুইটা খোলা খুব ঝামেলা। আমি প্রথমে উপরে ডালা খুলবো। এই এটা খোলো। অনেকভাবেই কাজ করা যায়। এটা পিছন থেকে যায় দুইটা স্ক্রু আছে, খোলো। আমরা অনেকভাবেই কাজ করতে পারি। নিচের যে ডালা আছে এটা খুব বাজে আওয়াজ করতেছে, এই জন্যে আমরা এটা খুলবো। উপর থেকে এখান থেকে খোলার জন্যে এই দেখুন, এই যেখানে কাঁচা দাও, হাতুড়িতে বাড়ি দিল। হুম, ইয়াসিন সর্বোচ্চ চেষ্টা করে খুলে ফেললো।
তো উপরে নাট বেশি।
কোম্পানির যে টেকনিশিয়ান আছে ওদেরকে আমরা তেমন একটা অভিজ্ঞতা সম্পন্ন মনে করি না, কারণ ওরা নতুন ফ্রিজ এসে খুলে কাজ করে। দাঁড়াও আস্তে আস্তে, দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ হুম, খোলো আস্তে আস্তে। হুম হুম, এই দেখুন আমরা উপরে একটু খুলে ফেললাম। ধরো এটা খোলাটা রিস্ক হয়ে যাবে। এখন আমরা এখানে বিকল্প হিসেবে এটা খুলবো। এটা যদি আমি খুলতে যাই অনেক সময় এখান থেকে ছিঁড়ে চলে আসতে পারে। এখন আমি বিকল্প কিভাবে খুলি সেটা দেখুন। আমার কাছে মাইনাস টুলসটা নাই, যার কারণে একটু সমস্যা হচ্ছে।
খুলে যেতে সব দিকে এটা গুলো এটা। কি?
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। জি বলেন।